বিদেশে ভাবপ্রচার স্বামী অভেদানন্দ। গীতশ্রী বন্দ্যোপাধ্যায়। পত্রিকার 36তম বর্ষ, প্রথম সংখ্যা। কালীপ্রসাদ তথা স্বামী অভেদানন্দ ছাত্রজীবনে অত্যন্ত মেধাবী ও পাঠানুরাগী ছিলেন। জলখাবারের পয়সা জমিয়ে পাতঞ্জল দর্শন কিনে পড়তে পড়তে তাঁর যোগী হওয়ার আর যোগশিক্ষার আগ্রহ জন্মায়। সহপাঠীর কাছে তিনি পরম যোগী শ্রী রামকৃষ্ণের নাম শোনেন এবং একটি রবিবার সকালে কাউকে কিছু না জানিয়ে আহিরিটোলা থেকে হেঁটে দক্ষিণেশ্বর কালীবাড়িতে উপস্থিত হন। তাঁর যোগশিক্ষার আগ্রহ দেখে শ্রী রামকৃষ্ণ প্রীত হন। পরদিন প্রাতে কালীপ্রসাদের জিভে আঙুল দিয়ে তিনি মন্ত্র লিখে শক্তির সঞ্চার করেন। ক্রমশ কালীপ্রসাদ সাকার ও নিরাকার ব্রহ্মের উপলব্ধিতে ঋদ্ধ হলেন। যোগী যোগ সাধনা করে যে লক্ষ্যে পৌঁছতে চান, কালীপ্রসাদ গুরুর কৃপায় তা অনায়াসে লাভ করলেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর বরানগর মঠে থাকতে কালীপ্রসাদ সংস্কৃতে ঠাকুরের বিভিন্ন স্তোত্র রচনা করেছিলেন। প্রথমটি ছিল লোকনাথশ্চিদাকারঃ। বরানগর মঠে আরতির পর সবাই মিলে ওই স্তোত্রটি পাঠ করতেন। কালীপ্রসাদকে সর্বদাই ধ্যান, তপস্যা ও পাঠে নিরত দেখা যেত। বাইরের দিকে যে ঘরটিতে তিনি থাকতেন তার নাম হয়েছিল কালী তপস্বীর ঘর। শ্রীরামকৃষ্ণের বেশ কয়েকটি স্তব এবং প্রকৃতিং পরমাম ইত্যাদি মাতৃস্তোত্রটি তাঁরই রচনা। শ্রী শ্রী মাকে তিনি এটি শোনানোর পর তিনি অভেদানন্দজিকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। পরিব্রাজক অবস্থায় গয়ার একটি পাহাড়ে এক সিদ্ধ হঠযোগীকে দেখার জন্য তিনি গয়ায় গিয়েছিলেন। ধর্মশালায় একজন পুরী সম্প্রদায়ের সন্ন্যাসীর সঙ্গে তাঁর আলাপ হয়। তার কাছ থেকেই সন্ন্যাসের পদ্ধতি ও বিরজা হোমের পুঁথি চেয়ে নিয়ে অভেদানন্দজি সব লিখে নেন, যা অনুসরণ করে আজও রামকৃষ্ণ সংঘে সন্ন্যাস দীক্ষা হয়। বেদান্ত মূর্তি শ্রীরামকৃষ্ণ বহির্ভারতে যাঁদের মাধ্যমে প্রচারিত হয়েছেন তাঁদের মধ্যে স্বামীজির পরেই বলতে হয় স্বামী অভেদানন্দের নাম। স্বামীজির আহ্বানে 1896 সালের আগস্টের মাঝামাঝি অভেদানন্দজি লন্ডনে পৌঁছেছিলেন।
তাঁর ওপর ইংল্যান্ডে ধর্মপ্রচারের দায়িত্ব অর্পণ করে স্বামীজি দেশে ফিরে আসেন। ব্যক্তি ঈশ্বরের পূজারী, দ্বৈতবাদী খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে অদ্বৈতবাদ প্রতিষ্ঠা করা সহজ ছিল না। তার জন্য বেদান্তের গভীর জ্ঞান এবং তর্কবিচার ও ইংরেজি ভাষায় নিপুণতারও প্রয়োজন ছিল। স্বামীজি সব দিক বিবেচনা করেই অভেদানন্দজির ওপর দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত ছিলেন। অভেদানন্দজিও তার যথাযথ মূল্য দেন। তাঁর পরিশ্রমে এবং চেষ্টায় নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটির লক্ষণীয় অগ্রগতি আর বিস্তৃতি ঘটেছিল। 1899 সালে সেখানে ছজন মার্কিন শিষ্যকে তিনি ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দেন। তাঁর কাজ দেখে স্বামীজি প্রশংসা করে বলেছিলেন, তিনবার আমি নিউ ইয়র্কের কাছে আবেদন জানিয়েছি, সাড়া পাইনি। খুব ভালো লাগছে, তুমি একটি স্থায়ী কেন্দ্র স্থাপন করলে। 1900 সালের 25শে জানুয়ারি অভেদানন্দজির চেষ্টায় নিউ ইয়র্কবাসী যুবকদের জন্য ইয়াং মেন্স যোগা অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। পাশ্চাত্যে তাঁর বক্তৃতার কদর বাড়ছিল। আমেরিকার Harvard, Cornell, New York, Columbia, Clark, Berkeley, ইউরোপের অক্সফোর্ড, প্যারিস, বার্লিন, এছাড়াও জেনেভা, প্রাগ প্রভৃতি বহু বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত হয়ে অভেদানন্দজি বক্তৃতা দেন। দীর্ঘ 25 বছর ধরে পাশ্চাত্যে তিনি ভারতীয় ধর্ম ও সংস্কৃতির সার্থক প্রবক্তা ছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাকিনলে তাঁকে হোয়াইট হাউসে নিমন্ত্রণ করেন, সন্ন্যাসীদের মধ্যে যিনি প্রথম এই সম্মান পেয়েছিলেন। তাঁর অসাধারণ পাণ্ডিত্যকে স্বীকৃতি জানিয়ে সেদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হার্ভার্ড তাঁকে অধ্যাপকের পদে বরণ করতে চেয়েছিল। দেশে ফিরে অভেদানন্দজি কলকাতায় ভাবপ্রচারের জন্য রামকৃষ্ণ বেদান্ত মঠ প্রতিষ্ঠা করেন। দেশে বিদেশে বিখ্যাত অভেদানন্দজি চিরকাল ছিলেন নিরহংকার, আমৃত্যু নিজের পরিচয় দিতেন শ্রীরামকৃষ্ণের একজন দীন আধ্যাত্মিক সন্তান এবং স্বামী বিবেকানন্দের এক গুরুভ্রাতা, এই বলে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।